ইতিহাস গড়ে চাঁদের মাটি ছুঁল মার্কিন বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা ফায়ারফ্লাই অ্যারোস্পেসের মহাকাশযান blue ghost. এই অভিযান সফল হওয়ায় ইতিহাস তৈরি হয়েছে। এ নিয়ে দ্বিতীয় কোনো বেসরকারি সংস্থার যান চাঁদের মাটি ছুঁল। এই মহাকাশযানের চাঁদে অবতরণ নিয়ে বিপুল উৎসাহ ছিল। চাঁদের মাটি থেকে দূরত্ব কত, কি অবস্থায় মহাকাশযানটি রয়েছে তা নিয়ে প্রতি মুহূর্তের খবর জানাচ্ছিল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আমেরিকার বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা ফায়ারফ্লাই অ্যারোস্পেসের blue ghost মিশন ওয়ান অভিযানের দিকেই এই মুহূর্তে নজর গোটা বিশ্বের। স্থানীয় সময় অনুযায়ী রবিবার দুপুর নাগাদ blue ghost চাঁদের মাটিতে অবতরণ করেছে। পৃথিবীর উপগ্রহের উত্তর পূর্বে অবস্থিত চন্দ্র পর্বত মন্স ল্যাট্রেইল সংলগ্ন ব্যাসল্ট শিলায় ঢাকা গাঢ়বর্ণের মেরেক্রিসিয়াম সমতলে অবতরণ করে blue ghost. এই অভিযানকে ghost rider in the sky বলেও উল্লেখ করেছেন অনেকে। এর আগে গত বছর বাইশে ফেব্রুয়ারি ইনটিউটিভ মেশিনসের ওডিসিয়াস প্রথম বাণিজ্যিক মহাকাশযান হিসেবে চাঁদের মাটি ছোঁয়। সেই অভিযানেও সহযোগীর ভূমিকায় ছিল নাসা। আর্টেমিস অভিযানের আওতায় ফের চাঁদে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে তারা। একের পর এক বাণিজ্যিক অভিযান সেই অভিযানের পথ প্রশস্ত করছে। ফায়ারফ্লাই অ্যারোস্পেসের blue ghost lander চাঁদে অবতরণের আগে পৃথিবীকে প্রদক্ষিণ করেছে। মহাকাশযানে বসানো ক্যামেরা মহাশূন্যের বিভিন্ন মুহূর্তের ছবি তুলেছে। সম্প্রতি ওই ল্যান্ডারের ক্যামেরায় চাঁদে গ্রহণ লাগার বিরল মুহূর্ত ফ্রেমবন্দি হয়। দেখা যায় ঘূর্ণায়মান অবস্থায় চাঁদকে ঢেকে দিচ্ছে পৃথিবী। ছবি জুড়ে ওই বিশেষ মুহূর্তটিকে আরও বিশেষ করে তোলা হয়েছে, যা মন জয় করে নিয়েছে মহাকাশ প্রেমীদের। গত পনেরোই জানুয়ারি ফায়ারফ্লাই অ্যারোস্পেসের ব্লু ঘোস্ট ল্যান্ডারটির উৎক্ষেপণ হয়। ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেটে চাপিয়ে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার কেনেডি space সেন্টার থেকে মহাকাশে পাঠানো হয়। এই মুহূর্তে পৃথিবীর কক্ষপথে অবস্থান করছে blue ghost lander. সেখানে আপাতত প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নিচ্ছে সেটি। ইঞ্জিনের শক্তি পরীক্ষাও হবে। এরপর চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে ল্যান্ডারটি। চাঁদের মাটির কাছাকাছি অবস্থান থেকে ছবি তুলে ইতিমধ্যেই পৃথিবীতে পাঠিয়েছে blue ghost. বেসরকারি চন্দ্রযানটিতে যে সোনালী ল্যান্ডারটি রয়েছে তা আকারে জলহস্তির সমান। blue ghost মহাকাশ যানে দশটি যন্ত্র রয়েছে। চাঁদের মাটি পরীক্ষা করে দেখার অ্যানালাইজার, বিকিরণ সহিষ্ণু কম্পিউটার, চাঁদের মাটিতে দিক নির্দেশের একটি বিশেষ যন্ত্র। আগামী এক চন্দ্র দিবস চাঁদের মাটিতে গবেষণা চালাবে সেটি। উচ্চমানের ছবি তোলার পাশাপাশি চোদ্দই মার্চ পৃথিবী যখন সূর্যকে ঢেকে দেবে, চাঁদের মাটি থেকে সেই দৃশ্য ক্যামেরাবন্দি করার কথা। ষোলোই মার্চ চাঁদের বুকে সূর্যাস্তের ছবি তুলবে blue ghost. Nirmita Ferdous, SATRONG news.